আগামীকাল থেকে শুরু হচ্ছে bangladesh premier league bpl এর এবারের আসর। আর প্রথমবারের মতো bpl খেলতে এসেছে সাবেক অজি অধিনায়ক স্টিভেন স্মিথ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলবেন এই ব্যাটসম্যান। শুধু তাই নয়, দিতে যাচ্ছেন দলের নেতৃত্ব। আজ বিকেল সাতটায় ঢাকা পৌঁছেছে স্টিভেন স্মিথ, আর তার সাথেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অফিসিয়াল ফেসবুক পেজে তার ছবিসহ পোস্ট করেছে তারা। প্রথমে চার ম্যাচের পর থেকে খেলার কথা ছিল তার, কিন্তু এখন পূর্ণ সম্ভাবনা bpl এর প্রথম ম্যাচ থেকে স্মিথকে পাবে কুমিল্লা। সময়ের অন্যতম সেরা ক্রিকেটারের নেতৃত্ব গুণ নিয়ে গোটা ক্রিকেট বিশ্ব পঞ্চমুখ। আর দলে পেয়েও স্মিথের ক্রিকেট মস্তিষ্ক ব্যবহারের চেষ্টা করবেন না বলে কুমিল্লা, তা কিছু অস্বাভাবিকই বটে। দেশি বিদেশি মিলিয়ে ব্যালেন্স একটা টিম কুমিল্লা। দেশীয়দের মধ্যে টাইগার ওপেনার তামিম ইকবাল, ইমরুল কায়েস, সাইফুদ্দিন, বিজয় ও রনিদের সাথে বিদেশি Evin Lewis, Steven Smith, Shoaib Malik, Perera ও আফ্রিদিরা মিলে দারুণ একটা দল হবে হবে কুমিল্লার। ওপেনিংয়ে তামিমের সাথে লুইস থাকবে, তিনে থাকবে স্মিথ আর চারে ইমরুল কায়েস। তারপর থাকছে মালিক, বিজয় ও আফ্রিদি সাইফরা। পেস বোলিং ডিপার্টমেন্টে দেশীয়দের উপরেই ভরসা করে থাকতে হবে কুমিল্লাকে। সাইফুদ্দিন, আবু হায়দার, রনিরাই থাকবে এ জায়গায়। কুমিল্লার দেশি খেলোয়াড়দের স্কোয়াড: তামিম ইকবাল, ইমরুল কায়েস, সাইফুদ্দিন, আবু হায়দার রনি, এনামুল হক বিজয়, মেহেদী হাসান, জিয়াউর রহমান, মোশাররফ হোসেন রুবেল, মোহাম্মদ শহীদ, শামসুর রহমান ও সঞ্জিত সাহা। বিদেশি খেলোয়াড়: Evin Lewis, Steven Smith, Shoaib Malik, Liam Dawson, Thisara Perera, Shahid Afridi, Waqar, Aamir Yamin.